মাঝে মাঝে অবাধ্য হওয়াটা একটু প্রয়োজন। সবার মন জুগিয়ে চলার দায়টা শুধু আমাদের তো নয়। লোকের অত শত কথা ভাবতে গিয়ে নিজেকে খারাপ রাখাটা এখন বন্ধ করুন। কেউ তোমাকে দুটো বাজে কথা বললেই গুমড়ে গুমড়ে নিজের কাঁদাটা বন্ধ করুন। ভেবে দেখুন না, সে আপনাকে বলে কাঁদছে কিনা, সে আপনাকে দুটো বাজে কথা বলে একটুও কষ্ট পেয়েছে কিনা। আরে তার মধ্যে তো আফসোসটুকু অবধি নেই। যদি প্রয়োজন পড়ে একটুখানি কেয়ারলেস হয়ে যাও, দরকার নেই অত পারফেক্ট হওয়ার। এই জগতে কেউ পারফেক্ট নয়। একটা হাত আমাদের, একটা আঙুলও আমাদের পারফেক্ট নয়। কারোর ফিউচার পারফেক্ট নয়, কারোর লাইফ পারফেক্ট নয়, কারোর খাবার পারফেক্ট নয়। পারফেক্ট বলে পৃথিবীতে কোনো কিছু হয় না। তাহলে তুমি নিজেকে কেন এত বৃথা চেষ্টা করছো, বৃথা কষ্ট দিচ্ছ পারফেক্ট হওয়ার জন্য? নিজেকে সস্তা ভাবাটা একটু বন্ধ করো। কেউ কিছু বললে পারে, কেউ একটু কষ্ট কথা বললে হুড়মুড় করে সমস্ত কিছু ছেড়ে তার পেছনে দৌড়ে যেও না। কেউ দুটো মিষ্টি কথা বললে গলে পড়ো না। কি করে জানবে তার মিষ্টি ছুরির পেছনে কি বাস্তবতা লুকিয়ে রয়েছে? একটু ভালো সম্পর্ক হলেই নিজের সমস্ত পেটের কথা হুড়মুড় করে কাউকে বলে দিও না। নিজের চারিপাশে গণ্ডি আঁকতে শেখো, লক্ষণ রেখা, যার ওপাশ থেকে বিপদ আসার জন্য তোমার কাছে অপেক্ষা করতে হবে, আর তার মধ্যে তুমি নিজেকে তৈরি করতে পারবে বিপদের সম্মুখীন হওয়ার জন্য। যে ভুলটা সীতা করেছিল সেই ভুলটা তোমরা করো না। হ্যাঁ, বিশ্বাস করতে বারণ করছি না, বিশ্বাস অবশ্যই করো, কিন্তু কাউকে অন্ধ বিশ্বাস করো না। যেখানে তোমার কদর নেই সেখান থেকে নীরবে উঠে চলে এসো। সেখান থেকে কিছু আশ রেখো না, সে আমাকে কেন ভালোবাসলো না, সে আমাকে কেন ইম্পর্টেন্স দিল না। তোমার মান সম্মান, তোমার জীবন রক্ষা করার দায়িত্ব তোমার। তুমি যদি সেটাকে সবার কাছে বিলিয়ে দাও, লোকে তো সেটা নিয়ে ছিনিমিনি খেলবেই। তাই নিজেকে ভালো রাখার দায়টা কারো ঘাড়ে না দিয়ে সেই দায়টা নিজের মধ্যে রাখুন। কারোর হাতে নিজের চাবিকাঠিটা দিয়ে ঘুড়ির মতন কেটে যাবেন না। আপনাকে বলছি না কাউকে ভালোবাসতে হবে না, শুধু এটুকু বলবো, কারোর জন্য আপনি যতটা খাতির করবেন ততটা খাতির যদি আপনি ফিডব্যাক না পান, তাহলে তার খাতির করাটা বন্ধ করুন বা একটু কমিয়ে দেখুন। আশা করি তার আসল রূপটা আপনার সামনে আসবে। প্রয়োজনের বেশি খাতির করলে পারে সেলফ রেসপেক্টটা কম ছাড়া একটুও বেশি হবে না, আর তাতে ক্ষতিটা সম্পূর্ণ আপনার। ভালোটা শুধুমাত্র তাকেই বাসুন যার কাছে আপনার জন্য সমপরিমাণ ভালোবাসা রয়েছে, কেয়ার রয়েছে, দায়িত্ব রয়েছে, রেসপন্সিবিলিটি রয়েছে, শুধুমাত্র আপনার জন্য। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি কারো উত্রান নন, আপনি দ্বিতীয়া নন, আপনি প্রথমা।